কোলে ওঠো, মার কোল থেকে ওঠো, ওঠো। মার কোলের মধ্যে শুয়ে রয়েছো কেন? মার কাজ বাজ নেই নাকি? হ্যাঁ, ওঠো, ওঠো, ওঠ, ওঠ, মার কোল থেকে ওঠ। হ্যাঁ, ওই কিরে, ওঠ, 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 গজরাবি না কিন্তু, শিগগিরই ওঠ, ওঠ। মার কোলের মধ্যে রয়েছিস কেন? দাঁত দেখাচ্ছিস আবার? দাঁত দেখাচ্ছিস কেন? কি রে, দাঁত দেখাচ্ছিস কেন?
থাক থাক।
তুই মার কোলের মধ্যে কেন তখন থেকে বসে রয়েছিস তুই বল? যদি বুনু যাতে না বসতে পারে, তাই তো? ওরে বাবা রে, ঠিক আছে, বুনু বসবে না, তো মা তো রান্না করতে যাবে না কি রে বাবা? চল ওঠ, ওঠ রে, ওঠ বাবা, ওঠ, ওঠ বাবা, সোনা বাচ্চা, ওঠো, শিগগির ওঠো। দেখো গজরাচ্ছে, দেখো সোনা বাচ্চা, ওঠো, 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 ওঠো।
থাক থাক, গজাতে হয় না।
বকছো কেন তুমি? বকছো কেন? তোমাকে তো ভালোভাবে বলছি, ওঠো। চলো আমরা টাটা যাই, চলো চিকেন খাবো। খাবে তুমি? হ্যাঁ, চিকেন খাবো।
ওই দে।
আরে বাবা, আরে বাবা, হাত চেটে দিচ্ছে, দেখো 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 দেখো। আচ্ছা, ট্রিট খাবো। ওরে বাবা, লেজু নড়ছে। আর কি খাবে? আর কি খাবে বলো? ওঠো ওঠো, এসো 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 এসো। এ তুমি ঘুষ পেলেই সরে আসো না?
এতক্ষণ গজাচ্ছে।
ঘুষ পেলেই সরে আসো না? এ ঘুষ খাওয়া বুড়ো, এ ঘুষ খাওয়া বুড়ো, এ ঘুষখোর বুড়ো, কি ব্যাপার তোর? চটকি দেবো তোকে, চটকি দেবো, ময়দা চটকান চটকি দেবো তোকে, একদম চটকে দেবো। দেখো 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 দেখো, ময়দা চটকান চটকাবো রে তোকে। তুই আমাকে দাঁত দেখালি কেন? হ্যাঁ, মার কোলে শুয়ে তোমার রেলা হয়? বেশি রেলা দেখাও তুমি। হ্যাঁ, দেখো দেখো মুখখানা দেখো, মুখখানা দেখো তোমরা, দেখো মুখখানা, মুখখানা দেখো, পুরো রিঙ্কেল পড়ে গেছে। কে বিয়ে করবে তোকে? সারা মুখে রিঙ্কেল পড়ে গেছে, দেখ। এই দেখ, এই দেখ, চটকিয়েছি দেখ, কত কত লোম উঠে এসছে দেখ। সোনা বাচ্চা আমার, সোনা বাচ্চা, সোনা বুড়ো, সোনা বুড়ো, সোনা বুড়ো বাচ্চাটা আমার, সোনা বুড়ো বাচ্চা। শোনো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ সেটা এখন বলা যাবে না, পরে একটা ভিডিও করব, সেই ভিডিওতে তোমাকেও দেখাবো, সবাইকে দেখাবো, ঠিক আছে? চলো। হ্যাঁ, ও বাবা, বাবা টাটা বলে নাকি? ভালোভাবে বলে দাও টাটা, জোরে। গলা দিয়ে মোটে আওয়াজ বেরোয় না আমাদের ছেলের, মোটে বেরোয় না আওয়াজ, এই মোটেই বেরোয় না, মোটে বেরোয় না, মোটে বেরোয় না, মোটে বেরোয় না। ওই দেখো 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 দেখো, দাঁত বার করছে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।